মৃত্যুর পরেও ব্যাংকে আমাদের কত টাকা রয়ে যায়, অথচ আমরা আমাদের জীবদ্দশায় খরচ করার জন্য প্রয়োজনীয় টাকা পাই না। সেদিন এক ধনকুবের মারা গেলেন। ভদ্রলোকের বিধবা স্ত্রী 200 কোটি টাকার মালিক হয়ে তার মৃত স্বামীর ড্রাইভারকে বিয়ে করে ফেললেন। সদ্য বিবাহিত ড্রাইভার মনে মনে বলেন, এতদিন জানতাম আমি আমার মালিকের জন্য কাজ করেছি, এখন দেখি আমার হৃদয়বান মালিকই আমার জন্য শ্রম দিয়ে গেছেন। নিরেট সত্যটি হচ্ছে, অধিক ধনবান হওয়ার চেয়ে সুস্থ শরীর এবং দীর্ঘ জীবন লাভ করা অনেক বেশি জরুরি। তাই অধিক ধনবান হওয়ার জন্য অবিরাম শ্রম না দিয়ে দীর্ঘ এবং সুস্থ জীবনযাপন করার চেষ্টা করা উচিত এবং নিজেকে সেভাবে গড়ে তোলা উচিত। আমাদের জীবনের নানা ঘটনাতেই এই সত্যটি মর্মে মর্মে উপলব্ধি করা যায়। যেমন দামি এবং অনেক সুবিধা সম্পন্ন একটি মোবাইল ফোনের 70% অব্যবহৃতই থেকে যায়। একটি মূল্যবান এবং দ্রুতগতি সম্পন্ন গাড়ির 70% গতির কোনো দরকারই আসলে হয় না। প্রাসাদ তুল্য মহামূল্যবান অট্টালিকার 70% অংশে কেউ বসবাসই করে না। কারো কারো এক আলমারি কাপড় চোপড়ের বেশিরভাগ কোনো দিনই পরা হয়ে ওঠে না। আপনার সারা জীবনের পরিশ্রম লব্ধ অর্থের 70% আসলে অপরের জন্য। আপনার জমানো অর্থ যাদের জন্য রেখে যাবেন, বছরে একবারও আপনার জন্য তারা প্রার্থনা করার সময় পাবে না বা পেলেও করবে না। তাহলে করণীয় কি? অসুস্থ না হলেও সুযোগ থাকলে বছরে একবার করে মেডিকেল চেক আপ করুন। অতিরিক্ত দুশ্চিন্তা করবেন না, কখনোই করবেন না। মানুষকে ক্ষমা করে দিন। মানুষকে ক্ষমা করা খুব দরকার, এটি একটি মহৎ গুণ, তা তো আপনি জানেন। রাগ পুষে রাখবেন না। মনে রাখবেন, কেউই রকচটা মানুষকে পছন্দ করে না, আড়ালে আবডালে পাগলা বলে ডাকে। পিপাসার্ত না হলেও জলপান করুন। শরীরের কার্যক্রম স্বাভাবিক রাখতে এর কোনো বিকল্প নেই। সিদ্ধান্তটি সঠিক জেনেও কখনো কখনো ছাড় দিতে হয়।
যতই বয়স হোক না কেন আর ব্যস্ত থাকুন না কেন, জীবন সঙ্গীর সাথে মাঝে মাঝে নিরিবিলি কোথাও হাত ধরে হাঁটুন, রেস্টুরেন্টে খেতে গিয়ে দুজনে গল্প করুন। তাকে বুঝতে দিন সেই আপনার সবচেয়ে আপন, কারণ আপনার সব রকম দুঃসময়ে সেই পাশে থাকে এবং থাকবে। ক্ষমতাধর হলেও বিনয়ী হন। সুযোগ পেলেই পরিবার পরিজন নিয়ে সামর্থ্য অনুযায়ী নিজের দেশকে, এমনকি ভিন দেশেও বেড়াতে যেতে পারেন। ধনী না হলেও তৃপ্ত থাকুন, এটা বেশ কঠিন। মনে রাখবেন, সকল ধনী লোক কিন্তু মানসিক শান্তিতে থাকে না। মাঝে মাঝে ভোরের সূর্যোদয়, রাতের চাঁদ এবং সমুদ্র দেখতে ভুল করবেন না। বৃষ্টির জলে বছরে একবার হলেও ভিজবেন, আর দিনে একবার গায়ে রোদ লাগান, খুব জরুরি, ভিটামিন ডি। মাঝে মাঝে উচ্চ স্বরে হাসুন, জোরে শব্দ করে। জীবন তো একটাই, তাই পরিপূর্ণভাবে বাঁচার চেষ্টা করুন। এই জীবন শেষ হয়ে গেলে আর ফিরে পাবো না। শেষ করছি বন্ধু, তার আগে একটি কথা আপনাকে মনে করিয়ে দিই। এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। চলুন আমরা ইউনিক কিছু করি। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।